আরে আরে চাচা,
চুপ, কোনো কথা কবি না,
আমি একবার এসে
আমাকে ছেড়ে দিন, আমাকে সর্ব।
চুপ, একদম চুপ।
আরে আপনি সব কি করতেছেন?
কি করতেছিস বুঝোস না? তোর চাষি মারা গেছে, ছয় বছর গেছে গা, বুঝছস? আমার মাথা গরম, তুই চিল্লাচিল্লি করিস না, আমি তোর বিয়ে করব।
না চাচা, চাচা আপনি এরকম করতে পারেন না, ছাড়েন আমাকে।
শোন, তোর টাকা পয়সা যত কিছু লাগে সব আমি তোরে দিব, বুঝছস? চুপ, তুই আমার খুশি করে দে।
চাচা আপনি সব কি বলতেছেন? আমার সর্বনাশ করবেন না, ছাড়েন।
আমি সর্বনাশ কি করুম তোর? আমি তোর বিয়ে করুম, তোর বিয়ে করুম আমি।
না চাচা, আমাকে ছেড়ে দিন।
আমার বাবার চরিত্র এত খারাপ এটা তো আমি জানতামই না। ছি ছি, আমার বাবা তো আমার স্বামীর থেকেও বেশি খারাপ। আমার স্বামীকে শুধু আমি সন্দেহ করি, কিন্তু এমন কোনো কাজ তো আমার স্বামী এখন পর্যন্ত করে নাই। আর আমি আমার বাবার বাসায় এসে এটা কি দেখলাম? আমি জানতাম আমার বাবা দুনিয়ার শ্রেষ্ঠ বাবা, আমার বাবাকে সব থেকে ভালো জানতাম আমি, আর আমার সেই বাবা কাজের মেয়েটার সাথে এরকম করতেছে। ছি, আমি মেয়ে হয়ে আমি আমার বাবার বাসায় থাকতে পারবো না, কারণ আমি এখানে সেভ না। এর থেকে আমার স্বামীর বাসাই ভালো, ওইখানেই আমি সেভে থাকবো। আমি আমার স্বামীর কাছে চলে যাইতাছি। আমি আমার বাপের পরিচয় আর কোনো দিনও দিব না, আর এখানে কোনো দিনও আসবো না।
চাচা আমি আপনার হাতে ধরে পায়ে পড়ে, আপনি আমাকে ছেড়ে দিন চাচা,
আমি তোমার থেকে এটা আশা করিনি বাবা। ছি।
আপনি আমার সাথে এরকম করতে পারেন না।
হুম, আমি যে জায়গায় ঢিল মারি জায়গা মতোই পড়ে।
ছাড়েন, ছাড়েন আমাকে।
কয়টা বাজে এখন?
নয়টা বাজে।
তোমার অফিস কয়টায় ছুটি হয়েছে?
পাঁচটায়।
চার ঘন্টা তুমি কি করছো আর কোথায় ছিলা?
এটা আবার কেমন প্রশ্ন? প্রতিদিনই তো জানো যে আমার অফিসে অনেক দায়িত্ব থাকে। পাঁচটার সময় ছুটি হওয়ার পর সবাই বাইরে চলে গেল, আমার তো যাওয়া সম্ভব হয় না। আমার অফিসের সমস্ত কাজ সেরে তারপর আসতে হয়।
ও, পুরো অফিসের ছুটি হয় পাঁচটায় আর তোমার ছুটি হয় নয়টায় না? তুমি আমাকে শিখাও।
শোনো, পুরো অফিসের দায়িত্বটাই আমার উপর, আমার তো একটু লেট হবেই, তারপর তো রাস্তায় জ্যামের কথা তো আর নাই বলি।
এগুলো অজুহাত বাহানা আমাকে দিও না, বুঝতে পারছো? আমি ভালো করেই জানি তুমি ছুটির পরে অফিসে বসে বসে অফিসের কাজ করো, নাকি অফিসের সুন্দরী কলিগদের সাথে আড্ডা মারো, রোমান্স করো।
ভাবনা, মুখ সামলে কথা বলো।
মুখ আমি সামলায় কথা বলবো? আমি মুখ সামলায় কথা বলবো? তুমি করতে পারবে আর আমি বলতে পারবো না? না
শোনো, আমার অফিসে কাজ থাকে বলে কিন্তু আমার লেট হয়, তাছাড়া প্রতিদিন কিন্তু একই একই কথা আমার একদম ভালো লাগে না।
কেন ভালো লাগবে? এখন তো আমার কথা ভালো লাগবে না, আমাকে সহ্য হবে না। এখন সুন্দরী সুন্দরী কলিগ পাইছো না, তাদেরকে পাইছো, তাদের সাথে রোমান্স করো, আমার কথা তোমার কেন ভালো লাগবে?
ভাবনা, তুমি কিন্তু অতিরিক্ত বলে ফেলছো।
তুমি আমার গায়ে হাত দিলা? হ্যাঁ, আমার গায়ে হাত দিছো? তোমার সংসার আমি করব না। আমি এখন এই মুহূর্তে আমার বাবার বাসায় চলে যাব। দাঁড়াও।
তুই তোর অফিসের কলিগদের জন্য আমার গায়ে হাত তুলছস না? আমি আর তোর সংসার করবো না, আমি আমার বাপের বাসায় চলে যেতেছি। আজকের পর থেকে তুই আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবি না, আর আমাকে আনতেও যাবি না।
ভাবনা শোনো, ভাবনা না, আমাকে এভাবে চুপ করে বসে থাকলে হবে না, আব্বাকে একটা ফোন দিতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, কেমন আছো?
আব্বা আমি ভালো নেই।
কেন বাবা, কি হয়েছে?
কি আর হবে বাবা, আপনার মেয়ে আমার সাথে ঝগড়া করে আপনাদের বাসায় চলে গেছে।
কি বলো বাবা তুমি?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি।
কিন্তু কেন, তোমাদের মাঝে কি হয়েছে?
আপনি তো জানেন আমি একটা জব করি, অফিসের সমস্ত দায়িত্ব আমার উপরে। অফিস ছুটি হওয়ার পর আমার বাসায় ফিরতে দেরি হয় বলে আপনার মেয়ে প্রতিনিয়ত আমার সাথে ঝগড়া করে, আমার সংসারে অশান্তি করে, আমাকে সন্দেহ করে বাবা।
কি বলো, আমার মেয়ে এরকম করে আগে কখনো তো বলো নাই তুমি।
আব্বা, এইসব কথা কি আপনাকে বলার মতো? আমি ভেবেছিলাম ও শুধরে যাবে, কিন্তু না, ও শুধরানোর মেয়ে না, ও শুধরায়নি।
আচ্ছা, তোমাদের ভিতরে আজকে কি হয়েছে সেটা বলো।
বাবা আপনিই বলুন তো, প্রতিদিন কি একই রকম কথাবার্তা ভালো লাগে? আর আজকে আবার মেজাজটা গরম ছিল, তাই রাগের মাথায় আমি আপনার মেয়েকে একটা থাপ্পড় মেরে দিয়েছি। আর ওকে থাপ্পড় মারতে না মারতেই ও লাকেজ গুছিয়ে আমার সামনে এসে বলতেছে ও আমার সাথে আর সংসার করবে না, ও আপনার বাড়িতে চলে যাবে, আমি যেন ওকে আনতে আর না যাই। এটা বলে ও চলে গেছে।
বাবা, আমার মেয়েটা রাগ বেশি, কিন্তু ও যে তোমাকে সন্দেহ করে সেটা আমি আগে জানতাম না। আচ্ছা আমি দেখতেছি।
আব্বা, আমি আর ওর সংসার করবো না,
আরে আরে চাচা,
চুপ, কোনো কথা কবি না।
আমি একবার এসে
আমাকে ছেড়ে দিন, আমাকে সর্ব।
চুপ, একদম চুপ।
আরে আপনি সব কি করতেছেন?
কি করতেছিস বুঝোস না? তোর চাষি মারা গেছে, ছয় বছর গেছে গা, বুঝছস? আমার মাথা গরম, তুই চিল্লাচিল্লি করিস না, আমি তোর বিয়ে করব।
না চাচা, চাচা আপনি এরকম করতে পারেন না, ছাড়েন আমাকে।
শোন, তোর টাকা পয়সা যত কিছু লাগে সব আমি তোরে দিব, বুঝছস? চুপ, তুই আমার খুশি করে দে। হ্যাঁ, আমি আর থাকতে পারতাছি না।
ছি ছি চাচা, আপনি সব কি বলতেছেন? আমার সর্বনাশ করবেন না, ছাড়েন।
আমি সর্বনাশ কি করুম তোর? আমি তোর বিয়ে করুম, তোর বিয়ে করুম আমি।
না চাচা, আমাকে ছেড়ে দিন। চাচা,
চুপ, কথা কবি না, কথা কবি না, একদম চুপ, একদম চুপ।
ছি
আমার আমার মাথা পুরো গরম হয়ে গেছে গা, বুঝছস? আমি থাকতে পারতাছি না, আমি আর থাকতে পারতাছি না।
চাচা আমাকে ছেড়ে দেন প্লিজ, আমার সাথে এরকম করবেন।
ছেড়ে দিন চাচা আমাকে।
আমার কাম শেষ হলে এবার ছাড়ুম, বুঝছস?
আমার বাবার চরিত্র এত খারাপ, এটা তো আমি জানতামই না। ছি ছি, আমার বাবা তো আমার স্বামীর থেকেও বেশি খারাপ। আমার স্বামীকে শুধু আমি সন্দেহ করি, কিন্তু এমন কোনো কাজ তো আমার স্বামী এখন পর্যন্ত করে নাই। আর আমি আমার বাবার বাসায় এসে এটা কি দেখলাম? আমি জানতাম আমার বাবা দুনিয়ার শ্রেষ্ঠ বাবা, আমার বাবাকে সব থেকে ভালো জানতাম আমি, আর আমার সেই বাবা কাজের মেয়েটার সাথে এরকম করতেছে। ছি, আমি মেয়ে হয়ে আমি আমার বাবার বাসায় থাকতে পারবো না, কারণ আমি এখানে সেভ না। এর থেকে আমার স্বামীর বাসাই ভালো, ওইখানেই আমি সেভে থাকবো। আমি আমার স্বামীর কাছে চলে যাইতেছি। আমি আমার বাপের পরিচয় আর কোনো দিনও দিব না, আর এখানে কোনো দিনও আসবো না।
চাচা আমি আপনার হাতে ধরে পায়ে পড়ে, আপনি আমাকে ছেড়ে দিন চাচা।
আমি তোমার থেকে এটা আশা করিনি বাবা। ছি।
আপনি আমার সাথে এরকম করতে পারেন না।
হুম, আমি যে জায়গায় ঢিল মারি জায়গা মতোই পড়ে।
ছাড়েন, ছাড়েন আমাকে। জি চাচা, আমি আপনার মেয়ের মতো, আর আপনি আমার সাথে এরকম একটা কাজ কিভাবে করলেন?
দেখ মা, তুই আমার ভুল বুঝিস না, আমি একটা সংসার বাঁচানোর জন্য এই কাজটা করছি।
সংসার বাঁচানোর জন্য মানে?
হরে মা, তোর আপামনি আছে না, স্বামীর সাথে ঝগড়া কইরা চলে আইছিল, তার জন্য আমি এই কাজটা করছি।
শোনেন, আপনি আমার সাথে একদম মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে? আমি কিন্তু বুঝতে পারছি যে আপনার কোন ধরনের চরিত্র। ছি, আপনি আমার সাথে এরকম একটা কাজ কিভাবে করলেন? ছোটবেলা থেকে আপনার বাসায় কাজ করি, কোনোদিনও আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন নাই, আর আজকে আপনার কি হয়েছে আপনি আমার সাথে এরকম করলেন? আপনার চরিত্র এতটা খারাপ।
দেখ মা, তুই আমার মেয়ের মতো, তুই আমার ভুল বুঝিস না, আমি আমার মেয়ের সংসার বাঁচানোর জন্যই এই কাজটা করছি।
সংসার বাঁচানোর জন্য মানে?
হ্যাঁ, তোর সাথে যখন আমি জোরাজোরি করছি না, তোর আপামনি গেটের সামনে দাঁড়ানো ছিল, ওইসব দেখে আমার ভুল বুঝা ওর স্বামীর বাড়িতে চলে গেছে।
ও আচ্ছা চাচা, আমি আপনাকে ভুল বুঝছি, আমি আসলে বুঝতে পারি নাই। আর ছোটবেলা থেকে তো আপনার বাড়িতে আমি কাজ করি, কখনো আপনি আমার সাথে এরকম ধরনের খারাপ ব্যবহার করেন নাই। আমি আসলে বুঝতে পারি নাই যে আজকে কেন আপনি এরকম একটা কাজ করলেন।
দেখ মা, আমি আমার মেয়ের জন্য এই কাজটা করছি, তুই আমার মাফ করে দিস, মনে কিছু রাখিস না। আচ্ছা ঠিক আছে, তুই তোর কাজ কর।
ঠিক আছে চাচা।
কি ব্যাপার, তুমি খুব তো বড় মুখ করে বলে গিয়েছিলে তুমি আমার সাথে সংসার করবে না, আমি যেন তোমাকে আনতে না যাই, তাহলে আবার চলে আসলে কেন?
আসলে আমি বুঝতে পারছি যে এভাবে রাগারাগি করে বাসা থেকে চলে যাওয়া উচিত হয়নি, সেজন্য আবার চলে আসছি। তুমি আমার স্বামী রাগের মাথায় না হয়ে একটা চড় দিয়েই দিছো, সেজন্য আমার এত রিয়েক্ট করা উচিত হয়নি।
দুই দিন পর পর তুমি আমার সাথে অশান্তি করবে, আমাকে মিথ্যা সন্দেহ করবে, আমাকে মিথ্যা সন্দেহ করে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবে, এসব তো হবে না। তুমি তোমার বাবার বাড়িতেই চলে যাও, আমার সাথে তোমার সংসার করতে হবে না আর।
শ্রাবণ, দেখো আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই যে কোনো কিছু না দেখে অযথা কাউকে সন্দেহ করা উচিত না। আমার ভুলটা আমি বুঝতে পারছি শ্রাবণ। আমি তোমাকে কথা দিতেছি, আজকের পর থেকে তোমার কাজ নিয়ে বা তোমার অফিসের কোনো কলিগ নিয়ে তোমাকে উল্টাপাল্টা কোনো কথা বলবো না, আর তোমাকে শুধু শুধু সন্দেহ করবো না। তুমি আমাকে মাফ করে দাও। আর কোনোদিন আমি বাপের বাসা যাওয়ার কথাও বলবো না তোমাকে।
সত্যি বলছো তো? আচ্ছা ঠিক আছে, যাও রুমে যাও।
তুমি মাফ করে দিছো আমাকে?
হ্যাঁ, মাফ করে দিয়েছি।
আরেকটা কথা তোমাকে বলি, আজ আর এই মুহূর্ত থেকে এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, যাও রুমে যাও। বুঝলাম না, আমার শ্বশুর মশাই তার মেয়েকে কি এমন ওষুধ দিয়ে দিল, আমার সাথে ঝগড়া করে সে তার বাবার বাড়িতে চলে গেল, আমাকে বলে গেল আমার সাথে আর সংসার করবে না, আমি যেন তাকে আনতে আর না যাই। এখন আবার সে আমাকে এসে বলতেছে সে আমার সাথে সংসার করতে চায়, সে আমাকে ছেড়ে আর বাবার বাড়ি কোনোদিনই যাবে না। কি এমন হলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আরে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা, ভিতরে আসুন, এখানে বসুন।
ওয়ালাইকুম আসসালাম। ওটা তোমার চেয়ার, তোমার চেয়ার, তুমি বসো, আমি এখানে বসতেছি।
আব্বা কেমন আছেন?
ভালো, তুমি ভালো আছো?
জি আব্বা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বাবাজি, তোমাদের এখন কি অবস্থা? সব কিছু ঠিকমতো চলে তো?
জি আব্বা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় সবকিছু ঠিকঠাকভাবেই চলছে।
বাবাজি, মেয়েটা আমার খুব আদরের, অনেক যত্ন করে ওর বড় করছি, একটু মানায় নিও।
ঠিক আছে বাবা, আপনি চিন্তা করবেন না।
চলো।
কি ব্যাপার, তুমি চলে আসছো?
হ্যাঁ, আমি রেডি হয়ে চলে আসছি, চলো। কি ব্যাপার, আপনি আপনি আমার হাজবেন্ডের অফিসে কেন আসছেন? কি জন্য আসছেন এখানে? কি চাই আপনার এখানে? কি জন্য আসছেন? হ্যাঁ, আপনার ওই ফেসটা না আমার জীবন আমি কোনোদিন দেখতে চাই না, বুঝতে পারছেন? আপনি ফার্দার আমাদের সামনে আসবে না। এখন এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যান, বের হয়ে যান।
ভাবনা, তুমি বাবার সাথে এরকম ব্যবহার করছো কেন?
কাকে তুমি বাবা বলছো? এই লোকটা বাবা হওয়ার অযোগ্য, কোনো যোগ্যতাই ওনার নাই। আমার তো ঘৃণা লাগতাছে এটা বলতে যে উনি আমার বাবা। বের হয়ে যান এখন এই মুহূর্তে। আপনার এই ফেস আমাদের আর কোনোদিন দেখাবেন না।
কি রে মা, আমার সাথে কেন এরকম করতেছিস? আমি তোর বাবা, আমি এমন কি করছি?
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে অপমান করছি আর আপনি হাসছেন। বিন্দু পরিমাণ লজ্জা আপনার ভিতরে নাই, তাই না? আর কি বললেন, আপনি আমার বাবা? হ্যাঁ, আপনি আমাকে জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু আমার বাবা হওয়ার যোগ্যতা না আপনার নাই, বুঝতে পারছেন?
ভাবনা, তুমি বারবার কেন বাবার সাথে বেয়াদবি করছো আমি বুঝতে পারছি না।
তুমি কাকে বারবার বাবা বাবা বলছো? এই লোকটাকে? হ্যাঁ, এই লোকটা যে কতটা নীচ, কতটা জঘন্য তা তুমি জানো না।
তোমার বাবা কি এমন করেছে যার কারণে তুমি তার সাথে এরকম ব্যবহার করছো?
তুমি আমাকে এসব জিজ্ঞাসা করো না শ্রাবণ, আমি তোমাকে বলতে পারবো না যে এই লোকটা ঠিক কি করেছে।
শোনো বাবা, আমার মেয়ে আমার সাথে কেন এমন করতেছে আমি বলতেছি। কোনো মেয়ে যদি দেখে তার বাবার চরিত্র ভালো না, তা মেয়ে বাবার সাথে এমন করবে, এটাই স্বাভাবিক।
এসবের মানে কি বাবা? আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না।
শোনো বাবা, আমার মেয়ে তোমার সাথে ঝগড়া করে যখন আমার বাড়িতে চলে গেছিল, আর তুমি আমাকে ফোন দিয়ে বলছিলা যে আমার মেয়ে তোমার সংসার করবে না, তাই তোমার সংসারে আমার মেয়েকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার বাড়ির কাজের মেয়ের সাথে আমি একটু ইয়ে করছিলাম, আর এইটাই আমার মেয়ে দেখে আমাকে ভুল বুঝে তোমার সংসারে ফিরাইছে।
কি বলো বাবা, তাহলে যে আমি ওই দিন দেখলাম কাজের মেয়ের সাথে তুমি, ছি ছি, ওইসব তাহলে কি ছিল?
হ্যাঁ রে মা, সেদিন যা দেখছস সবই মিথ্যা। আমি তোর বাবা, আমার চরিত্র কি এতই খারাপ হইতে পারে? সেদিন যাই দেখছস আমি তোকে বোঝানোর জন্য আমি এগুলা করছি, যেন এগুলো দেখা তুই আমাকে ভুল বুঝা তোর স্বামী সংসারতে ফিরে যাস। আমি যেখানে ঢিল মারি ঢিলটা সেখানেই পড়ে।
আসলে বাবা, আমি ওই দিন যা দেখছি আমি ভাবছি সবই সত্যি। আমার মা মারা যাওয়ার পরে তুমি এরকম হয়ে গেছো, এখন বুঝতে পারছি বাবা, তুমি যা করছো সব আমার জন্যই করছো। তুমি আমাকে মাফ করে দিও বাবা, আমি মেয়ে হয়ে তোমার বিষয়ে এই সমস্ত কথা ভাবছি, তোমাকে এত ভুল বুঝছি, তুমি মাফ করে দিও বাবা। কিন্তু তোমাকে ভুল বোঝার পরে আমি আমার ভুলগুলো বুঝতে পারছি বাবা, আমি নিজেকে শুধরায় নিছি। আমি ওই দিনের পর থেকে আর শ্রাবণের সাথে খারাপ ব্যবহার করি না, উল্টাপাল্টা কথাও বলি না, আর ওকে অযথা সন্দেহ করি না। তুমি আমাকে মাফ করে দাও।
মারে তুই আর মাফ করে দিস। আসলে সেদিন যে কাজটা করছি সেটা তোর সংসার বাঁচানোর জন্য, এছাড়া আমার কোনো রাস্তা ছিল না।